ধন্যবাদ হাবিবকে। আসলে দুই হাজার ষোলো সালে মাননীয় প্রধানমন্ত্রী গণতন্ত্রের মানসকন্যা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ঢাকা শহরের ঐতিহ্যবাহী সাতটি কলেজে কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করেছে শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে। মাননীয় প্রধানমন্ত্রীর মাননীয় প্রধানমন্ত্রীর লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল এই সাত কলেজের শিক্ষার্থীরা যেন পাবলিক বিশ্ববিদ্যালয়ের আন্ডারে পড়াশোনা করে তাদের শিক্ষার মান উন্নয়ন করতে পারে। কিন্তু সেই সিদ্ধান্তকে জন মাননীয় প্রধানমন্ত্রী সেই সিদ্ধান্তকে বিব্রতকর বিব্রত করতে একটি কুচক্রী মহল ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে থাকা একটি কুচক্রী মহল আমরা ইতিমধ্যেই দেখেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ভবন থেকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের স্মরণিকা সহ বিভিন্ন পত্রিকা জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক সহ মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি করা হয়েছে। আমরা বিশ্বাস করি, আমরা মনে করি ওই কুচক্রী মহল এখনো মাননীয় প্রধানমন্ত্রীকে বিব্রত করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন ধরনের হটকারী সিদ্ধান্ত নিয়ে করে। আমরা এখনো বিশ্বাস করি এই মুহূর্তে ওই কুচক্রী মহল যারা জামাত শিবির স্বাধীনতা বিরোধীদের প্রেতাত্মারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে আছে, তারাই আমাদের সাত কলেজের বিভিন্ন আমাদের সাত কলেজের শিক্ষার্থীকে শিক্ষার্থীদেরকে বিভিন্ন ধরনের ভোগান্তিতে ফেলাচ্ছে। আপনারা জানেন এই করোনাকালীন সময়ে দীর্ঘ প্রায় এক বছর ধরে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। আমাদের ঢাকা বিশ্ব আমাদের ঢাকা শহরের যে সাত কলেজের সাত কলেজের শিক্ষার্থীরা অধিকাংশ শিক্ষার্থী গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে ঢাকা শহরে পড়াশোনা করতে এসেছে। তারা অধিকাংশ শিক্ষার্থীরা ঢাকা শহরে বাসা বাড়ি ছেড়ে দিয়ে গ্রামে চলে গেছে। হুট করে কোনো ধরনের সিদ্ধান্ত ছাড়া এবং কোনো ধরনের পরিকল্পনা ছাড়া এইভাবে পরীক্ষা ঘোষণা করে দেওয়ার ফলে ওই শিক্ষার্থীরা ঢাকা শহরে এসে অনেক শিক্ষার্থীরা দুই মাস তিন মাসের জন্য বাসা ভাড়া নিয়েছে। কিন্তু আপনারা জানেন গতকালকে চব্বিশ তারিখ তেইশ তারিখ রাতে পরীক্ষা হঠাৎ করে বন্ধ করে বন্ধ করে দেওয়া হয়েছে। যেই কারণে এই শিক্ষার্থীরা এই শিক্ষার্থীরা দীর্ঘদিন এই যে বাসা ভাড়া নিয়েছিল, এই বাসা ভাড়া বাসা ভাড়া দিতে পারছে না। বাসা ভাড়া ঢাকা শহরে বাসা না থেকেও তাদেরকে বাসা ভাড়া দিয়ে এই ঢাকা শহর ছাড়তে হবে। এবং এবং আপনারা জানেন আমাদের যারা পনেরো ষোলো সেশন তাদের মাত্র তাদের মাত্র একটি পরীক্ষা বাকি ছিল। একটি পরীক্ষার জন্য সতেরো হাজার শিক্ষার্থীদেরকে জীবন আটকে আছে। এবং আপনারা আরো জানেন তেতাল্লিশতম বিসিএস এর সময় বাড়ানো হয়েছিল। আমাদেরকে যদি এই পরীক্ষাটা নিয়ে নেওয়া হতো তাহলে এই সাত কলেজের সতেরো হাজার শিক্ষার্থী তেতাল্লিশতম বিসিএস এ অ্যাপ্লাই করতে পারতো। কিন্তু আজকে এই পরীক্ষাটা হুট করে বন্ধ করে দেওয়ার কারণে আমরা সেই সুযোগ থেকে বঞ্চিত হচ্ছি। তাই আমরা মনে করি আমরা আমরা মনে করি এই যে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয় আছে এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আছে, তাদেরকে ভুল বোঝানো হচ্ছে। তাই আমরা বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের বিনীত অনুরোধ, এই যে দুই হাজার ষোলো সতেরো এবং পনেরো ষোলো সেশনের যে চলমান পরীক্ষাগুলো রয়েছে, ষোলো সতেরো সেশনের চারটি পরীক্ষা বাকি আছে এবং পনেরো ষোলো সেশনের একটি পরীক্ষা বাকি আছে। এই পরীক্ষাগুলো নিয়ে যে কোনো মূল্যে এই পরীক্ষাগুলো নিয়ে যে বাকি যে পরীক্ষাগুলো রয়েছে এই পরীক্ষাগুলো প্রয়োজনে ঈদের পরে যে সরকার যে সিদ্ধান্ত দিয়েছে এই সিদ্ধান্ত মোতাবেক পরবর্তীতে নেওয়া হোক। আমরা এবং আমাদের চলমান পরীক্ষা চলমান রুটিনেই নিতে হবে। ধন্যবাদ সবাইকে।
চলমান পরীক্ষা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।